দাঁড়িয়ে থাকতে হবে, এই জ্যাম কখন কাটবে আমি তো জানি না। বসছেন গেছি দিনের বেলায়, এসেছি রাত্রে। এই তো একটা প্যাটিস টাইপ অফ দিয়েছে, একটা কেক। মানে welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঠিক সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা থেকেই ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে পুজো দিতে দিতে আমার একটু দেরি হয়ে গেছে। আর আরও দেরি হওয়ার কারণ হচ্ছে, কারণ আজকে আমি কি কুক্ষণে যে এই সবজি কাটতে বসেছিলাম আমি জানি না, এটা আমার আজকে সময় খেয়ে নিয়েছে। ফ্রিজের মধ্যে যত রকম সবজি সব একটু আধটু করে বেঁচে বেঁচে ছিল, সেগুলোকে সব কেটেছি আজকে বসে বসে। ওই সবগুলো দিয়ে আজকে একটা জাপ ঘাটা করবো, মানে একটা তরকারি করবো। তো মেঘা গেছিল সকালে টিউশন, চলে এসছে। মণি চলে গেছে স্কুলে, আজকে নামকা বাস্তা স্কুল, মানে স্কুলে গেছে, কিন্তু স্কুলেতে আজকে দাঁড়ান গাড়ি যাচ্ছে, আমার আওয়াজ কিছু শুনতে পাবেন না আপনারা। এমনি আমার নিচে গিলখাড়া সবসময় ঢং ঢাং ঘ্যার ঘাড় আওয়াজ আপনারা পানি, তবু তো আজকে স্কুলে গেছে। নামকা বাস্তা কেন বললাম, কারণ ওদের স্কুলে কালকে আছে ডান্স প্রোগ্রাম, মানে অ্যানুয়াল ফাংশন আছে, তো সেই জন্য অ্যানুয়াল প্রোগ্রামের জন্য ওদিকে সায়েন্স সিটি আজকে নিয়ে গেছে, আজকে স্টেজ রিহার্সেল হবে ওখানে। তো সেই জন্য আজকে স্কুল বাস ওদিকে নিয়ে গেছে, আবার স্কুল বাসই স্কুলে করে বাড়িতে ইয়ে স্কুলে পৌঁছে দেবে। তো দুটো দশে ছুটি না হয় আজকে তিনটেই ছুটি হবে, আমি তিনটে ওকে আনতে যাবো, পৌনে তিনটে আনতে বেরিয়ে যাবো। আর কালকে তো গার্জেন দিকে যেতেই হবে, তো গার্জেনদের মধ্যে আমি যাব, মেঘা তো যাবে না, ওর বাবা তো দোকানে। তো কালকে আমাকে যেতে হবে, কারণ কালকে স্কুল বাস স্কুলে পৌঁছে দিতে হবে, স্কুল বাস নিয়ে যাবে, কিন্তু ওখান থেকে গার্জেন দিকে কালেক্ট করে নিতে হবে। স্কুল বাস আর রিটার্ন বাড়িতে, বাড়িতে বলছি স্কুলে দিয়ে যাবে না। তো এই হচ্ছে মেন ফান্দা। তো সেই জন্য কালকে আমাকে যেতে হবে। তো আজকে ও বই টই কিছু নিয়ে যায়নি, জাস্ট টিফিন, জলের বোতল, I card, আর যেটা পরে নাচবে স্টেজ রিহার্সেল করবে যে ড্রেসটা, সেটা শুধু নিয়ে গেছে, আর কিছু না। আর স্কুল ইয়ে স্কুলের ড্রেস আজকে পরে গেছে, বাট স্কুলেতে চেঞ্জ করে তারপরে ওরা বাসে উঠবে, যেটা পরে ডান্স করবে সেই ড্রেসটাই ওরা পরে নেবে। আর সেই ড্রেসটা আমাদেরকে বাড়ি থেকে কিনে দিতে হয়েছে। তো এই হচ্ছে মোট কথা, সব হড়বড় হড়বড় করে বলে দিলাম ইন্ট্রোতেই। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। এখন আমার খাওয়া হয়নি, এরপর খাবো সাড়ে এগারোটার সময়। আর এখানে পিন্টুবাবু সব মাছ নাকি কিনে রেখে গেছে, কালো প্লাস্টিক, আমি বুঝতে পারছি না, আমি এখন একটা টাচ করার মতো আমার আজকে সময় হয়নি। তো এখন খেয়ে নিয়ে তারপর দেখবো ওর মধ্যে কি আছে। কি এনেছে এত, এটা কিসের ঝোলা এটা? ও বাবা, আবার চিকেন এনেছে গো বাবা। আর আজকে আমি চিকেন করবো না। এই ঝুড়িটা কি আছে দেখি, এটাতে এটাতে মাছ, I think much. Yes, আজকে মাছ করব। আজকে চিকেন ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, আজকে মাছ হবে, চিকেন করবো না। চিকেন খেতে আমার আর ভালো লাগছে না। পুরো চিকেন ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো।
আর চিকেন হবে না, একঘেয়েমি চিকেন খেয়ে খেয়ে না বিরক্ত লেগে গেছে। আজকে সবজি হবে আর এই মাছ হবে।
তো এখানে আমার তরকারি রান্না হয়ে গেছে, মাংসটা ধুয়ে তারপরে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর মাছটা করবো বললাম, তো মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো এখন সবজিটাকে সরিয়ে দিই, দিয়ে তারপরে এবারে কড়াইটা ধুয়ে মাছটাকে বসিয়ে দেবো। কারণ একটানা কদিন ধরে মাংস খেয়ে খেয়ে না ভালো লাগছে না, আমার মাংস অতটা খুব একটা ভালো লাগে না। তো এখানে করব আজকে মাছের তেল ঝাল। তো এখানে পোস্ত আর সরি পোস্ত বলছি সর্ষে আর একটুখানি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি শিলে। তো প্রথমে একটুখানি পেঁয়াজ আর টমেটো কুচি সেগুলোকে ভালো করে তেলে ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে জল দিয়ে দিলেই মোটামুটি হয়ে যাবে।
হয়ে গেছে মাছের তেল ঝাল। এবারে চাটনিটা করলেই হয়ে যায়। এখানে তরকারি হয়ে গেছে, এখানে ঝাল, এখানে ডাল। ডালটা অবশ্য কালকে ছিল, গরম করে নিয়েছি। ভাত, এবার চাটনি। আমি এখানেতে ইয়ে করেছি, কি বলে গ্রিন টি করেছি, খাবার সময় হয়নি। এবার এটা খাবো, তারপর চাটনি করবো। তাছাড়া আমার আর চলবে না, এনার্জি আমার শেষ হয়ে যাচ্ছে। এখন একটু খাই, আর একটু আবার বিকেলে খাবো, রেখে দিই এটা। ঢাকা।
রান্না মোটামুটি হয়ে গেছে। তো গ্রিন টি খেতে বসেছি, তখন এসে মেঘা আমাকে অর্ডার দিল, বললো মা তুমি তো বুনিকে আনতে যাবে, সেই তিনটের সময় ছুটি, তো দুটো দশ আজকে নয়, আমাকে একটুখানি স্যুপ বানিয়ে দাও। তো এদিকে দেখছি ওয়াশিং মেশিনটাও আর হয়ে এসছে, খুব ফুল স্পিডে ঘুরছে। ফুল স্পিডে ঘোরা মানে ওটা আর কি আর দু মিনিট বাকি আছে। তো তারপরে ওগুলো শুকুর দেবো জামা কাপড়গুলো। তো বললো আমাকে স্যুপ বানিয়ে দাও। তো আবার ওই গাজর ক্যাপসিকাম যা ছিল, বিনস নেই, হ্যাঁ সব সেদ্ধ করলাম। তারপরে চিকেন এনেছে, ও দেখেছে পাপা, তো সেই চিকেন সেদ্ধ করে তো ওকে একটু স্যুপ বানিয়ে দিলাম। ওপরে গরম গোলমরিচের একটু গুঁড়া দিলাম, গুঁড়া দিয়ে তারপরে ওকে গরম গরম নিয়ে এসে দিয়েছি। আমি বললাম নুন টুন সব ঠিক আছে দেখে নে খেয়ে, বললো হ্যাঁ সব ঠিক আছে। তো এরপরে রেডি হয়ে এবারে মণিকে নিয়ে আসতে যাব।
রেডি হয়ে গেছি, এরপর যাবো মণিকে নিতে। অলরেডি তিনটে বাজতে দশ হয়ে গেছে, তো আমি বেরিয়ে যাব। কিন্তু মেঘা রানীকে বলছি খেতে, ও অবশ্যই স্যুপ ফুপ খেয়েছে তো, তো সেই জন্য ও বলছে মা আমি লাগলো মা, বললো না মা আমি এখন খাবো না, বুনি আসলেই খাবে, বুনি না আসা পর্যন্ত খাবে না। তো তাহলে খাবি না, অবশ্য ওর দোষ নেই, কারণ এই স্যুপ খেয়েছে, তারপর মাছ ভাজছিলাম, মাছ ভাজা খেয়েছে, এইসব খেয়েছে, তো সেই জন্য ও থাক, আমি আগে ওকে নিয়ে আসি। আমিও খাইনি, মনি আসুক তবে একসাথে খাবো। খেতে আজকে দেরি হয়ে যাবে, ওকে নিয়ে আস্তে আস্তে প্রায় তিনটে পনেরো কুড়ি হয়ে যাবে, আর জ্যাম থাকলে তো সাড়ে তিনটে, তারপরে এসেই খাওয়া, কিছু করার নেই। যাও মা তুমি বসো, আর দরজাটা বন্ধ করে দিয়েছে, আমি চলে যাই।
মণিকে নিতে তো চলে এসেছি, এখানে এসে আর এক সর্বনাশ। ওরে বাপ রে, প্রচণ্ড গার্জেনের ভিড় ভাট্টা এখানে, মানে পা ফেলা জায়গা নেই। আমরা দেখতে পাচ্ছেন স্কুলের পাশে কত মানুষ দাঁড়িয়ে আছে, ওখানে তো মানে দাঁড়াবার পা ফেলা জায়গা নেই। আর তার মাঝখান দিয়ে রাস্তা, সেখানে অটো রিক্সা ভ্যান সব যাচ্ছে। তো সেই জন্য আমি একটা এখানে মন্দির ছিল সেখানটাতে এসে দাঁড়িয়েছি এক সাইডে। আর এখানে এই যে দড়ি দিয়ে গার্জেন দিকে আলাদা একটা জায়গায় সরিয়ে দিয়েছে, আর স্টুডেন্ট দিকে আর একটা মানে দরজা দিয়ে ঢোকাচ্ছে। ঢুকিয়ে ওখান থেকে একটা প্যাকেট করেছে খাবারের, সেই খাবারের প্যাকেট একটা দরজা দিয়ে ঢুকছে, আবার একটা দরজা দিয়ে নিয়ে বেরিয়ে আসছে।
দাঁড়িয়ে থাকতে হবে, এই জ্যাম কখন কাটবে আমি তো জানি না, পুরো রাস্তা জ্যাম। হ্যাঁ দাঁড়িয়ে থাক, স্কুটির কাছে গিয়ে পৌঁছাবো কি করে আমি তো বুঝতে পারছি না।
তুমি একটা এগিয়ে তো চলো।
গেছি দিনের বেলায়, এসেছি রাত্রেবেলা।
আমার হাত এলো
এই ও খেতে বসলো সাড়ে চারটের সময়, দেখে আমাকে তোর জন্য ওয়েট করে করে।
খোলো।
কোন সাটে কেমা
আমার আরো একটা ফ্রেন্ড আছে, তার পুরো শার্টের এখানে লেগে গেছে সস খুলতে গিয়ে।
কি করে হলো এটা? বাবা এই সাদা যে জামাতে উঠবে?
উঠবে না।
এখন পাঁচটা বাজছে, দিদি এই এতক্ষণে ভাত খেলো তোর জন্য অপেক্ষা করে করে, পুরো ঘড়ি কাটায় কাটায় পাঁচটা। আমি গেছি কখন? তিনটে। থেকে আমি ভুল করেছি মেঘা থামাতে না খাওয়া দাওয়া করে গিয়ে, খেয়ে দিয়ে গেলে ভালো হতো। ও বলছে তুমি চলে আসোনি কেন? কি করে চলে আসবো বাবা তুই আমাকে বল। হ্যাঁ এবার আমার ভয় লাগছে কি যে চলে আসলে যদি আবার বাসটা এসে যায়, এ দৌড় মানে দুই অবস্থায় পড়ে গেছি আমি। না এদিকে বাড়ি চলে না না আমি এদিকে বাড়ি চলে আসতে পারছি না, আমি ওখানে থেকে যেতে পারছি, এরকম অবস্থা হয়েছে আমার।
কখন বাস আসবে কেউ তো জানে না।
তো এবারে দাঁড়িয়ে থেকে থেকে সেই তিনটে থেকে পাঁচটা অবধি দু ঘন্টা দাঁড়িয়ে থেকে থেকে আমার পায়ে যন্ত্রণা হচ্ছে, আর খিদেতে বমি পাচ্ছে। আমি কখন সেই সাড়ে এগারোটার সময় খেয়েছি, এবারে এতক্ষণে খাবো।
কি এনেছো মিয়া থেকে?
আমি মেয়র থেকে আনিনি, এটা তোমার ওদের স্কুল থেকে দিয়েছে, আমরা খুলেও দেখিনি, আমরা জাস্ট এটা নিয়েছি আর দৌড় দিয়েছি।
কি আছে এর মধ্যে?
বাবা এটা খুলতো।
এই তো একটা প্যাটিস টাইপ অফ দিয়েছে, একটা কেক দিয়েছে, একটা মিষ্টি।
আমার জন্য খেয়ে এনেছি সব।
মাত্র পাঁচটা কুড়ি বাজছে, আমি খেয়ে উঠলাম, এখন শুয়ে শুয়ে অর্ডার করছে চা করো, ওই ঘর থেকে শুয়ে শুয়ে অর্ডার হচ্ছে মা চা করো, আর এসে কম্বলের তলায় নিজে শুয়ে পড়েছে আর আমাকে অর্ডার করছে মা চা করো। এখন আমি ড্রেস চেঞ্জ পর্যন্ত করিনি, শুধু খিদে পেয়েছিল আমি খেয়েছি, বাসন পর্যন্ত ধোয়া নেই, সব পড়ে আছে, কখন করবো আমি?
মনিকে বললাম কি আজকে তুই গিয়েছিলি, আজকে ইয়ে যেতে হবে না, কি বলে ওটাকে, টিউশন যেতে হবে না, তাহলে আমাকে দিতে যেতে হয় না। বলছি আমি টিউশন যাবো। টিউশন পাচ্ছি, তুই তো এসে দিব্যি রেস্ট করে নিচ্ছিস, আর আমাকে তো রেস্ট করতে পারছি না, আমাকে তো কাজগুলো করতে হবে সব।
তুমি রেস্ট করে নাও,
হ্যাঁ আমি রেস্ট করলে তাহলে বাসন মেঘাতে দিয়ে দেখতে প্লিজ। মেঘা একটু বাসনগুলো দেবে।
আমার এটা বাসন তুলে ঘেনে লাগে।
হ্যাঁ ওর এটো বাসন ধুতে ঘেন্না লাগে, আর আমার ঘেন্না ঘুরনি এসব কিছু থাকা চলবে না, আমি মানুষের উপর যে পড়ি না। বলছি না এদের ঘরে আমি হচ্ছি ঝি, একটা কাজের মাসি। এক এক সময় আমার এটা ফিল হয় যে আমি এদের বাড়ির কাজের মাসি। হুম, এরা আমাকে কেউ কিন্তু ভালোবাসে না, কেউ আমাকে ভালোবাসে না। বলবে কি মা খ্যাট খ্যাট করে, ঘেচ ঘেচ করে। আমি কেন করি? পড়াশোনার জন্য করি, বা বাইরে থেকে এসে যদি হাত পাগুলো ধুতে বলি ধোবে না, বিছানা উঠে যাবে, তাহলে আবার মাথাটা গরম হয়ে যায়। এই নোংরামের জন্যই তো করোনা এত বেড়ে গিয়েছিল। তাহলে এটা সেটা বলতে গেলেই মুশকিল। স্নান করে তাওয়েলটা চেয়ারের ওপর রেখে দেবে, বিছানায় রেখে দেবে, সেগুলো শুকোতে দেবে না বারান্দায়, সেগুলো বললি মা খারাপ। তাহলে আমি হচ্ছি এদের ঘরে সব থেকে খারাপ শত্রু, এদের এদের শত্রু আমি, এদের প্রিয়জন নই, এদের প্রয়োজন আমি, বুঝলেন? চলুন অনেক বকবক করলাম, ছোটো মেয়ে অর্ডার করলো না, চা করে দাও, চা করে দিতে হবে। দিচ্ছি করে, অর্ডার তো করেছিস, পাঁচ মিনিটও হয়নি, দিচ্ছি করে চা। আচ্ছা ব্যাগটা নিয়ে নাও, পেন্সিল বক্স ঢুকিয়েছো? কানের একটা করে কানের পরবি।
কান্না করি
এখনকার মেয়েরা যে কেন কানের পরতে চায় না বুঝতে পারি না। কানের ফুটাগুলো তো বন্ধ হয়ে যাবে এরপরে। গিয়ে চাবিটা খুলে তারপর আবার এখানে দিয়ে তারপরে যাবি।
না, আমি এত কাজ করতে পারবো না। চাবি আমি তো ইয়ে বেলায় তাড়াতাড়ি চলে আসবো।
না আমি পারবো না, আমার আমার কাছে আমার কাছে ওয়ান পার্সেন্ট এনার্জি নেই আমার, তারপরেও আমাকে মুনিকে নিয়ে এখন টিউশন বেরিয়ে যেতে হবে।
আমার কাছে তো
হ্যাঁ চাবিটা নিয়ে যাবো।
চাবি ইয়ে এটা পিছলে যাচ্ছে।
কে কি চাবি কে?
আমি তো পৌনে আটটার সময় ঢুকে যাবো,
না তো হলেই বা তুই পনেরোটার সময় ঢুকলো, আমি পনেরোটার সময় ঘরে থাকবো, তুই চাবিটা নিয়ে যা।
তাই তো?
আমি সাড়ে সাতটাতে বেরিয়ে যাবো উনিকে নিয়ে টিউশন।
তাও বাড়ি চলে আসবো।
হ্যাঁ চলে আসবো। এই এত হিল তোলা জুতোগুলো পরে পরে হাঁটবি, দুম করে পড়ে যাবি, ব্যাস পাটা ভেঙে যাবে।
Good evening. তো আমার কাছে ইভিনিংটা আজকে গুড নয়, কারণ মনিটা শরীরটা দেখছি খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, কাশছে, আর তার সাথে গাটা দেখছি হালকা হালকা গরমও হয়েছে। তো ওকে বললাম কি, বলছে মা গলাটা ব্যথা করছে। তাই আমি বললাম কি ওঠ, আমি একটু গরম জল করে দিচ্ছি, সেই গরম জলটা খা। সকালে ওষুধ খাইয়েছিলাম, তারপরেও দেখছি যে মানে শরীরটা এখনও ঠিক হয়নি। একবার ওষুধ খাইয়ে তো আর ঠিক হবে না, তো দেখি গায়ে জ্বর যদি বেশি থাকে তাহলে আবার এখন একটা ওষুধ খাইয়ে দিতে হবে।
একটা ভালো কথা বললো, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমার খুব ভালো লাগলো, আমি ওকে নিয়ে প্রশংসা করছি না, বাট আমার ভালো লাগলো বলে আমি এটা শেয়ার করছি। ওই যে পেপার বানাস, ওটা বল। বা আমি বলছি কি যে তুই পড়তে বসেছিস, নিশ্চয়ই কোনো একটা সোজা সাপটা বই নিয়ে পড়তে বসেছিস, যেটা আমাকে দেখানোর জন্য, মাকে দেখানোর জন্য, হ্যাঁ মা আমি পড়ছি, কিন্তু সোজা সাপটা। বলছে মা আমরা তো সারা বছরই পরীক্ষা দিই, কাজেই আমাদের উপর দিয়ে কী যায় সেটা আমরাই জানি, তুমি আর বকো না, আমার পরীক্ষা তো মোটামুটি শেষ হয়ে এসছে, এবারে একদম ফাইনাল এক্সাম দিতে যাবে একদম। এগুলো তো উইকলি টেস্ট ছিল, সব হয়ে গেল, তারপরে সারপ্রাইজ টেস্ট ছিল। সত্যি ওদের পরীক্ষা মানে সপ্তাহে দু তিনটে করে লেগেই থাকে, তারপর তো অত প্রজেক্টের চাপ। তো তারপরে ও আমাকে একটা ফট করে কথা বললো যে মা আমি এরকম নয় যে তোমাকে দেখানোর জন্য সোজা সাপটা আমি একটা সাবজেক্ট বের করে আমি বসে থাকবো, সেরকম কিন্তু নয় একদমই। তুমি জানো আমরা একশো চল্লিশ নম্বরের প্রশ্ন সলভ করি।
মনে হয় যেন এন্ট্রান্স এক্সাম দিচ্ছি।
হ্যাঁ
আমার ফ্রেন্ড সেটাই বলে, তুই এন্ট্রান্স এক্সামের পেপার বানিয়ে নিয়ে চলে এসেছিস নাকি?
হ্যাঁ, তো ওদের একটা বন্ধু সার্কেল মানে একটা বন্ধু গ্রুপ আছে, তো ওখানে এক একজনে এক একদিন ওরা নিজেরা প্রশ্ন বানায়।
আমরা দুজনেই আছি যারা খালি পড়াশোনা করে, আর কেউ করে না।
বাবা অনেক অহংকার হয়ে গেছে।
আমি আর আমার একটা ফ্রেন্ড আছে আনুষ্কা অধিকারী নাম, আমরা দুজনেই পড়াশোনা করি,
হুম, ও আচ্ছা, তো বাকি আর কি বলে না, ভীষণ অহংকার।
বাকি আর কেউ করে না, ফেল করে সব।
তো ওরা হুম তো ওরা সবাই মিলে একটা মানে গ্রুপে এক একজনে এক একদিন দায়িত্ব পড়ে, ওরা নিজেরা প্রশ্ন বানায়, তো বানিয়ে আবার সেটা সবাই মিলে সলভ করে, করে ও দেখাবে আবার সেটা, তো সলভ করে সেটা যে যা সবার টিউশনি টিচার দিকের কাছে নিয়ে গিয়ে সেগুলো চেক করায়।
করি তো বলবো না তো, আমি পেপার দেখাচ্ছি না।
তো এটা বললো, এটা আমি আগে জানতাম না যে ও নিজে প্রশ্ন ও স্বস্তিকা ইয়ে শর্মিষ্ঠা বানায় এবং সেটা ওরা সলভ করে, আবার সেটা স্যারকে দিয়ে চেক করায়, এই ব্যাপারটা আমি জানতাম না, সেটা আজকেই আমাকে বললো, আমার খুব ভালো লাগলো শুনে। তো চলুন, অনেক বাবা কিছু এখন পেপারটা আনতে গেছে, তো পেপারটা দেখিয়ে তারপরে আমি ব্লগটা এন্ড করে দেবো। আর কালকে একটু তাড়াতাড়ি উঠতে হবে ভোর ভোর, কারণ কালকে তো ওখানে যাওয়ার আছে, ওকে তো পাঠিয়ে দিতে হবে, বাড়িতেই সব মেকআপ টেকআপ চুল টুল বেঁধে তারপরে পাঠিয়ে দেওয়া, ওখানে শুধু ড্রেসটা পরবে আর কিছুই করবে না ওখানে। তো তারপরে আবার টিফিন ফিফিন বানানো বানিয়ে নিয়ে আছে, এবার ওকে রেডি করে পাঠিয়ে দিয়ে তারপর বাড়ির লোকেদের জন্য খাবার বানিয়ে রেখে দিয়ে তারপরে আমার যাওয়া, কারণ যেহেতু ওর পাপা আর মেঘা বাড়িতে থাকবে, তারপরে আমার যাওয়া। মনি এই প্রশ্নটা বানিয়েছে, তো এটা হচ্ছে কত ওয়ান ফর্টি মার্কসের এটা বানিয়েছে, খুবই ছোট্ট ছোট্ট করে পিঁপড়ের ঠ্যাঙের মতো লিখেছে প্রশ্নটা। আর এখানেতে আনসার, এই যে একটা কিছু ভুল হয়েছে এখানে গোল মার্ক করে স্যার লিখে দিয়েছে, যেহেতু স্যারকে চেক করিয়েছে। ওরে বাবারা কি ছোট ছোট করে লিখেছিস রে মনি, এ সব করে ভুল।
আরে এগুলোর একটা স্পেলিং মিস্টেক হয়েছে আর কিছুই না।
হ্যাঁ দেখছেন, দেখুন গোল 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 রসগোল্লা, দেখেন
তাও এগুলো আমরা প্র্যাকটিসে গিয়ে লিখেছি, তারপর বাথরুমে বসে বসে লিখেছি,
কত রসগোল্লা পেয়েছি, ছুটির সময় লিখেছি, দেখছেন ভুল আছে অনেক, ভুল আছে অনেক।
ছুটির সময় লিখেছি।
শেষ কত পেয়েছে একশো চল্লিশে একশো আটত্রিশ, দু নাম্বার ঘুরতে চলে গেছে দীঘা পুরী। তো পিন্টু বাবু এসে গেছেন, এবারে খাওয়া দাওয়া হবে। কোথায় গেল দেখাতে পাচ্ছি? হ্যাঁ এই তো পিন্টু। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, আর ব্লগটা বেশি বড় করবো না, অলরেডি আমার কদিন ধরে ব্লগ অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর মেঘা আর মেঘার পাপা ওখানে বক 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 করছে, তো মনি আর আমি মিলে ব্লগটা এন্ড করে দিচ্ছি। তো আজকের মতো good night Moni, good night বলো।